আচ্ছা দেখাও কি কি গিফট এনেছো, সবার আগে দেখাও কি। এত ঘট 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 আওয়াজ হচ্ছে সকাল থেকে, কথা বলবার মতো পরিস্থিতি নেই। ভেবেছিলাম রান্নার চ্যানেলের রান্নার ভিডিও শুট করেছি তো সেটাকে ভয়েস ওভার দেবো, কিন্তু করতে পারিনি। বাইরে কিছু একটা কাজ হচ্ছে, তাই পরে আমি ভয়েস ওভার দেবো।
আজ হচ্ছে একুশে জুলাই। আজকে বাবান আর শ্রেয়া ভাইজাগ থেকে বাড়িতে ফিরছে, এখনও ট্রেনে আছে। তো সকালবেলা উঠেই আমি রান্নাবান্নার প্রস্তুতি নিয়েছি, কেননা লাঞ্চটা বাড়িতে এসেই করবে। ওর বাবা বাজার থেকে মাটন নিয়ে এসছে, আর আমি কুটে বেটে সব কিছু রেডি করে নিয়েছি। অনেক দিন পর আবার একটা ব্লগ করছি। মাঝে দিয়ে একটা ব্লগ করেছিলাম অবশ্য, সেটা হচ্ছে মর্নিং ওয়াক গ্রুপের সাথে আড্ডা দেওয়া। তো বাবানরা যখন ভাইজ্যাগ ছিল সেই সময়টায়, আর বাকি দিনগুলো আমি ব্লগ করিনি। ওরা মোটামুটি পাঁচ সাত দিন ওখানে ঘুরেছে, কিন্তু ব্লগ কেন করিনি তার কারণ হচ্ছে অনেক ভিডিও জমেছিল। বিয়ের ভিডিওগুলো তো আমি এডিট করবার সময়ই করতে পারছিলাম না, সংসারের কাজকর্ম করে তারপরে যে এডিট করব সেই সময়টা পাচ্ছিলাম না। তারপরে ওরা যখন ছিল না সেই সময়টায় আমি একদম ক্যামেরা হাতে নিয়ে নিই, শুধুমাত্র এডিটিংয়ের কাজগুলোই করেছি। তো মাংসটা যখন ম্যারিনেট করছিলাম দেখলাম যে লঙ্কার পরিমাণটা কম, কিছুটা শুকনো লঙ্কা তাই বেটে নেব। আর এই যে শুকনো লঙ্কাগুলো দেখছো, এগুলো কিন্তু আমার গাছের শুকনো লঙ্কা। যে লঙ্কাগুলো পেকে গেছিলো সেইগুলোকে শুকিয়ে রেখেছিলাম, আর দেখো অসময়ে কাজে লাগছে। আসলে কি বলতো, গুঁড়োর মশলা কিছু স্টক থাকে, এবার আমি যেই বাক্সটার মধ্যে স্টক করে রাখি সেখানে খুলে দেখলাম যে লঙ্কার গুঁড়ো নেই, অনেক কিছুই ফুরিয়ে গেছে। তো এখন দেখো ম্যারিনেট করে রাখলাম মাংসটা। আর নটুর আজকে ড্রাই ফ্রুটস আছে, হলুদ ফুরিয়ে গেছিলো, সর্ষের তেল ফুরিয়ে গেছিলো, এগুলোকে আবার আমি এখন কৌটো বাটার মধ্যে ভরে রাখবো। আর বাইরে এতটাই আওয়াজ হচ্ছিল যে ভয়েস ওভার দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। এদিকে কলকাতায় জ্যামও হওয়ার চান্স, কেননা আজকে মিছিল একুশে জুলাই, তা আমরা একটু চিন্তা করছিলাম যে কি হবে না হবে, ওরা কিভাবে আসবে না আসবে। তো যাই হোক, দেখা যাক কতক্ষণে এসে বাড়িতে পৌঁছায়। উচ্ছেও কুটে নেওয়া হয়েছে, আর এদিকে মটনটা কষাতে দেওয়া হয়েছে। মটনটা বেশ সুন্দরভাবে কষানো হয়েও গেছে। আর পাশে গরম জল চাপিয়ে দিয়েছি, মাংসেতে দেবো।
বাবানরা চলে এসেছে, মানে এখন উবেরে উঠে গেছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। রান্না প্রায় আমার শেষের পথে। নোটু লাফালাফি শুরু হয়েছে, করে না তো কোনো দিন। ও ট্রলি ব্যাগটা দেখে, ট্রলি ব্যাগ নেই নেই, যা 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 যা, আয়, ডাক ডাক দে।
এ পেছাব টেছাব করে দিয়েছে, যখনই দূর থেকে আসবে তখনই এরকম ইস্যু করে দেবে। তোমাকে কিন্তু করছে না। এসে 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 এইবার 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 শ্রেয়াকে, এইবার শ্রেয়াকে ধরবে। আয় আয় আয়, উঠায় উঠায় উঠায়।
আবার খাসির মাংসের গন্ধ বেরোচ্ছে।
হুম, আরে বাবা রে,
নাকের দামে আছে না, নাকের দাম আছে না, নাক আছে জিনিস
কেমন ঘুরলে?
ভালো। হ্যাঁ, পাঁচ ছ বছর কোনো ঘোড়া নেই, পাঁচ ছ বছর কোনো ঘোড়া নেই। চল চল, কিচ্ছু করবে না, বাঁ হাত ধুয়ে ব্যাস হয়ে যাবে। হ্যাঁ, কিছু করবে না। চলো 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 চলো,
নটু তোর কাছে তুই চলে আয়, তুই যা।
হ্যাঁ চলো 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 চলো।
তোকেই বেশি করবে, ওকে একটু কমই করবে। কোথায় ছিলিস তোরা, কোথায় ছিলিস? হ্যাঁ,
যা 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 যা, ধর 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 ধর।
কোথায় ছিলিস? অনেকদিন পর আবার এসছিস। হ্যাঁ, এবার খেলনা নিয়ে আসছে রে, খেলনা নিয়ে আসছে, দেখো না আনন্দে। আয়।
খাসির মাংস খাবো, খাসির মাংস রেডি।
হ্যাঁ হ্যাঁ, কে
খাসির মাংস খাবো, খাসির মাংস রেডি।
ও বলছিল?
হ্যাঁ, টোটোকে ধর।
বলছি তাও তাও ধরছে না, তাও ধরছে না। কেমন ঘুরলে বলো? ভালো?
এই
এই
জোয়ান, ছি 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 ছি,
সব থেকে যেটা সমস্যা ভেবেছিলাম সেটাই দুপুরবেলা
এক ঘরে এক কারি জোয়ান। কেমন ঘুরেছ জীবনে প্রথম ঘোরা স্বামী স্ত্রীতে, কেমন ঘুরলে?
মারতে মারতে নিয়ে গেছে, মারতে মারতে নিয়ে গেছে।
মারতে মারতে নিয়ে গেছি।
চোখের তলে তো কালি পড়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কেমন ঘুরেছিস তুই? কেমন ঘুরেছিস?
আমার খরচা হয়েছে আর
স্নান টান সেরে আসো।
ও স্বামীর সঙ্গে প্রথম গেছে, তুই তো বউয়ের সঙ্গে প্রথম গেছিস।
হ্যাঁ, তুইও তো বউয়ের সাথে প্রথম গে, ওর খরচা হয়েছে না।
খরচা হয়েছে, ঠিক আছে, খরচা।
ওর অনেক খরচা হয়েছে।
আমরা এখন খেতে বসে গেছি, আর ক্যামেরা অন করে খাওয়া হবে না। এবার আমরা নিজেদের মতো করে খাবো, খাওয়ার পরে বলে দেবে কেমন হয়েছে। বলছি ভালো হয়েছে?
হয়েছে একটু ঝাল ঝাল হয়েছে, তোমরা তো ঝাল খাও না।
হ্যাঁ, আমরা একটু কম খাই।
চিমটি কাটছো কেন?
ডাকতে যাচ্ছে, খুলছে না দরজা, খুলছে না ওরা। হ্যাঁ, চলে আয়।
এখন কটা বাজে? এখন পাঁচটা বাজে। চা বসাই, চলো চাটা করি, চা খাই। মাংস টাংস খেলে না মানে পেটটা ভার ভার হয়ে থাকে। অন্যান্য দিন এই সময় চাটা খেলে, চা না খেলে কেন একটা লাগে। আজকে অতটা বেশি চায়ের নেশা নেই, তবুও এক কী হয় একটু খেতে হয়, তাই খাবো। গায়ের রং কালো হয়ে গেছে,
না না,
ফর্সা
হ্যাঁ
একটু কালো হয়েছে। বিস্কুটটা কেমন বলো?
একটু ভালো আছে।
এখন ঘড়ির কাঁটা সাতটা বাজে। এবার শ্রেয়া আর বাবান দুজনে দেখাবে। ওরা এই ভাইজ্যাক ঘুরতে গেছিলো তো, ভাইজ্যাক থেকে কী কী কিনেছে, সকলের জন্য টুকটাক কী কিনেছে বলছে যে আমরা তাহলে সেটা দেখাও, কার জন্য কি কিনে এনেছো। এই প্রথম ঘুরতে গেছে দুজনেই ছেলে মানুষ, কি কিনে এনেছে না কিনে এনেছে দেখো, সকলের জন্যই এনেছে বলছে, খুচখাচ। চলো দেখাই। হ্যাঁ, আর যাই আনুক উপহার, ছোট হোক বড় হোক, উপহার উপহারই, সেটা মন থেকে আনে, যে কোনো মানুষ ভালোবেসে আনে। তো চলো দেখাক। আচ্ছা দেখাও কি কি গিফট এনেছো, সবার আগে দেখাও কি।
এই তিনটে কফি আরাকু থেকে নিয়ে এসেছি, ওখানকার অরিজিনাল কফি।
আচ্ছা এগুলো,
এগুলো পাউডার করে তারপর কফি বানাতে হবে, একটু বিনস আছে কফি।
হুম, আচ্ছা আচ্ছা, এখন বাপের বাড়িতে যাবে তাই মার জন্য যেটা সেটা নিয়ে যাবে।
এটা তো
এই তুই ডিস্টার্ব করবি না
এটা বাবার জন্য, বাবার Half pant.
বাবা। আচ্ছা একটু দেখি কেমন হাফ প্যান্ট। আচ্ছা বাবার হাফ প্যান্ট।
এটা তোমার জন্য, তোমার নাইটি।
আচ্ছা নাইটিটা কেন কিনেছো সেটা তো বলেছিলে, বলো এবার কেন কিনেছো?
তোমার তোমার নতুন নাইটিটা আমাকে দিয়ে দিয়েছিলে, ওই জন্য তোমার জন্য একটা নাইটি।
হ্যাঁ দেখাও নাইটিটা কেমন। নাইটিটা খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার তো নাইটি আছেই, আবার নিয়ে এলে কেন? বাবা কি বলেছে?
তোমারগুলো পুরনো হয়ে গেছে।
বাবা কি বলেছে নাইটিটা, নাইটিটা দেখে বাবা কি বলেছে? হ্যাঁ রে ভাইজ্যাক থেকে সে নাইটি কেনে নাকি,
হ্যাঁ, জামা কাপড় কিনতে গেছে।
জামা কাপড় কিনতে গেছে ভাইজ্যাক থেকে।
হুম,
যাই হোক, খুব সুন্দর হয়েছে নাইটিটা।
দিয়ে দাও, এখনই হ্যান্ড ওভার দিয়ে দাও, এখনই হ্যান্ড ওভার দিয়ে দাও।
এখনই হ্যান্ড ওভার দিয়ে দাও, দাও।
না না না,
আচ্ছা
এটা সৌমর হাফ প্যান্ট।
যাওয়ার আগে কতবার বলেছিলাম কিনতে? কতবার বলেছিলাম কিনতে?
অনেকবার।
কিনিনি কারণ ওখানে গিয়ে কিছু একটা কিনতে হবে তো, সেই জন্য ওটা কিনে নিলাম।
সেই জন্য কিনিসনি। আচ্ছা অনেকবার কিনতে বলেছিলাম কিন্তু কেনেনি, তাই ওখান থেকে কিনেছে।
এটা নটুর বল।
দিয়ে দাও নোটুকে দিয়ে দাও।
দাও নোটুকে দিয়ে দাও, বলো এনে নোটে, নোটাকে নোটাকে দিয়ে।
নোটে নোটে।
হুম, ও আবার নাম দিয়েছে ওর নোটে। ও দাও না, ও ঠিক বলটা সুন্দর। এই এটা আমার, এটা আমার রে। ওই যে নোটের জিনিস পছন্দ হয়ে গেছে মনে হচ্ছে, নোটে নিয়ে নিয়েছে।
এটা আমার বাড়ির জন্য,
হুম,
আমার বাড়ি এটা, ওর বাড়ি না।
এখনো হয়ে ওঠেনি। দেখো,
এটা ওই বাড়ির জন্য। বাবা বলেছিল ওখানকার একটা কোনো ঠাকুরের ফটো নিয়ে আসতে, ওই জন্য এই ঠাকুরের মূর্তিটা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, মা লক্ষ্মী নাকি এটা কি গো?
এটা মা লক্ষ্মী।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। দেখো এগুলো কি?
এগুলো ট্রে, ছোট ছোট ট্রে, এগুলো বেশ দেখতে আমার সুন্দর লাগছিল, ওই জন্য নিয়ে নিয়েছি।
হ্যাঁ আচ্ছা,
এটা তোমার জন্য,
বাহ দারুণ মা লক্ষ্মী,
মা লক্ষ্মী। হুম,
বাহ সুন্দর হয়েছে।
এ না,
ঠিক আছে,
এটা জন্মাষ্টমীর পুজোর জন্য। তুমি তো জন্মাষ্টমী পুজো করো, ওই জন্য এই দুটো গোপালের জন্য এনেছি, গোপালকে পায়েস দেওয়ার জন্য।
বাহ দুর্দান্ত হয়েছে, এটা তো অপূর্ব হয়েছে। এটা জার্মান সিলভারের না?
হ্যাঁ, জার্মান সিলভারের।
দারুণ হয়েছে,
এই ব্যাগটা আমার মায়ের জন্য, ওই বাড়ির মায়ের জন্য।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর শপিং হয়েছে তোমার জন্য।
এই আমারটা দাও।
মোটরে ফেলে এসছি, নেই তো।
আচ্ছা দেখো এই প্লাস্টিক।
হুম,
সব ওখান থেকে জামা কাপড় কিনেছে।
বললাম বড় বড়।
এটা আমার Night suit.
এই যে এই নাইট স্যুট খুলছে না, এই যে দেখো নাইট স্যুট। এই সিঁদুরটা একটা এর মধ্যে রেখো, সিঁদুরটা বড্ড এদিক ওদিক পরে, যখন নেবে তখন সিঁদুরটা এটার মধ্যে থেকে এরকম দেখো, এরকমভাবে নিয়ে পড়বে যাতে সিঁদুরটা না পড়ে যায়।
আমার ওই প্লাস্টিকটা দেখো এখানে।
এখানে গুঁড়ো গুঁড়ো হয়ে এইগুলো খারাপ হয়ে যায় তো। এটা বাবাটা বাবাকে দিয়ে
এ না বাবা, এটা তোমার হাফ প্যান্ট।
বাহ, এটাই দরকার ছিল তো আমার।
হ্যাঁ,
বাহ,
ভালোই গেছে বলো।
একদম।
ও দীঘায় দীঘায় যাবে, পড়ে যাবে।
না না, দীঘা যাচ্ছে কোথায়?
অফ কালার করো, দীঘা যাচ্ছে। গোপাল মাথা খারাপ করে দেবে আরো।
ওই তো গোপালদা তোমাকে এরপর মাথা খারাপ করবে, সেই জন্যই তো বলা।
না না, মাথা খারাপ করবে না।
বলে বউ বৌমা হাফ প্যান্ট এনে দিয়েছে দীঘায় যাওয়ার জন্য।
হ্যাঁ, মাথা আরো খারাপ করবে।
আরেকজনের বলটা, বলটা নিয়ে নাও, বলটা নিয়ে নাও। পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। হ্যাঁ, পা দিয়ে চেপে ধরেছে, দেখো না পা দিয়ে চেপে ধরেছে। হ্যাঁ কি রে, পা দিয়ে চেপে ধরেছিস? দেবে না, দেবে না, দেবে না, পুরো লুকিয়ে রাখছে, লুকিয়ে রাখছে। বলটা খুব পছন্দ হয়েছে।
এই বলটা ছিল না, নষ্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই তো প্রথম প্রথম বলটাই ওর এরকম ছিল।
এটা লাইট জ্বালা বল নিচ্ছিল, লাইট জ্বালা বল নিচ্ছিল, কিন্তু হার্ড, ও নিতে পারবে না,
হ্যাঁ, লাইজা বলটা।
হ্যাঁ,
হ্যাঁ, না না,
ভারী তো।
ও নরম টাইপের জিনিসই পছন্দ করে।
এই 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 বলটা না, এই যেটা নরম যেটা ছিল কেনা হয়েছিল এর থেকে।
গেছিলাম এবারে প্রথম, দুজনা কেউ কিছু কিনিনি আগে কারোর জন্য ঘুরতে গিয়ে, এবারে প্রথম কিনেছি। বুঝতে পারছি না কোনটা কেমন হয়েছে।
যা এনেছো মন থেকে এনেছো তো, সবার জন্য ভালোবেসে এনেছো, ভালোই এনেছো।
আমি আর বাবা বসে আছি, কফি বের করবে, কফি খাবো, আর উঠছে আর না উঠছে আর না, কি করবো, লাস্টে চা
হ্যাঁ বসেই আছি বসেই আছি, উঠছে না ধর কিছু চলো চাই খেয়ে
লাস্টে বাবা বেরিয়ে গেল।
বসিয়ে দিয়েছি। হ্যাঁ বসিয়ে দিয়েছি আমি, ওই ওই ছোট ছোট টোস্টগুলো দিয়ে খাবো ভেবেছিলাম কফি।
দুধ আর টোস্ট নেই বা তিনটে আছে,
আর না, ওই তো একটা ও খেয়েছে, দুটো ওকে দিয়ে দিয়েছি, আর তো আর তো নেই ও, তাহলে হ্যাঁ কেনা যাবে।
বলো তিনটে আছে জানি তো নেই, কেনা যাবে না। আবার।
তবে যাই বলো তাই বলো, আমার নটুরটা পছন্দ হয়েছে, নটুর খুব আগলে ধরছে, এটা ওর সব থেকে পছন্দ হয়েছে, এটাকেও আমি বলতেই পারি। এখন এই যে ঘড়ির কাঁটা আটটা পাঁচ বাজে, বাবানার শ্রেয়া তো ওদের বাড়িতে গেছে, বা মানে আমাদের বাড়ি থেকে শ্রেয়াদের বাড়ি খুব একটা বেশি দূর না, তো ওদের বাড়িতে ওই গিফটগুলো দিতে গেছে। আর ওর মাও বলছিল একবার দেখা করবার জন্য, সেই জন্য গেছে। আর কি বলবো, রাতে ওই ডিনারের মেনু তো ওই একই আছে সেম, শ্রেয়া ভাত খাবে হয়তো, আর আমরা হয় রুটি খাবো না হয় ভাত, মানে যে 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 যেটা খেতে পছন্দ করবে সেটা, ভাত কিছুটা আছে গরম করে দিয়ে দেবো, আর রুটি কয়েকটা মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। আর এরই সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।